বউ ভাতের দিন দুপুরের দিকটা দিদিরা সবাই এসেছিলেন, এসে নিয়ে হচ্ছে আশীর্বাদ করতে এসেছিলেন আর কি আমার দেওর আর বোনকে। তো যাই হোক, ওই জন্য হচ্ছে যখন ওরা নাচ গান করে নিয়ে সেলিব্রেট করছে ব্যাপারটাকে, তো সেটাই ভাবলাম যতটুকু যা ক্যাপচার করতে পারলাম তোমাদেরকে তুলে ধরি। ওরা ভীষণই ভালো, ভীষণ ভালো ব্যবহার, মানুষও ভালো, আমার তো খুব ভালো লাগে ওদেরকে। তো তাই ভাবলাম একটু শেয়ার করি এই আনন্দের মুহূর্ত। তো তোমরা বলো তোমাদের কেমন লাগলো? আমাদের তো ভীষণ ভালো লাগে লেগেছে, ভীষণ এনজয় করেছি।
আরে কন্যার রূপে ঢেউ খেলে আশীর্বাদের রাজ বুঝি নমস্কার। আরে কন্যার রূপে ঢেউ খেলে আশীর্বাদের।
মঙ্গল করুক, জয় জয় করুক। এই চালটা যে চাল থেকে নিয়েছো, মা লক্ষ্মীর নাম নিয়ে বইয়ের হাত দিয়ে চালে দিতে হবে।
প্রণাম করে নাও।
হ্যাঁ, থাক, সুখে হও তুমি। ঠাকুর তোমাদের দুজনকে অনেক সুখী করুক। আসি।
দাঁড়াও আমি।
মা মঙ্গল করুক, তোমার মঙ্গল করুক, মা মনসা তোমার কৃপা করুক।